বন্ধুরা, গত 5 তারিখ প্রেসিডেন্ট পুতিন আবার রাশিয়া ফিরে গেছেন। বলা হচ্ছে তিনি ভারতে মোট 35 কি 40 ঘন্টা মতো ছিলেন। আর এই সময়কালে তিনি কিন্তু ভারতের সাথে কিছু গুরুত্বপূর্ণ ডিল সাইন করেছেন আর তারই সাথে কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথাও বলেছেন। কিন্তু যেটা একটু আশ্চর্যের বিষয়, আজকে যে ভিডিওটা আমি রেকর্ড করছি আজকে হচ্ছে 7 তারিখ, এখনও পর্যন্ত কিন্তু ডোনাল্ড ট্রাম্প পুতিনের এই ভিজিটের ব্যাপারে কিন্তু কোনো ধরনের টুইট বা মন্তব্য করেননি। আর এটা কিন্তু একটু ভাবনারও বিষয়, কেননা আমরা নর্মালি দেখে থাকি প্রেসিডেন্ট ট্রাম্প কিছু না কিছু ঘটনা ছোটোখাটো হলেও সেটা নিয়ে তিনি নর্মালি টুইট করে থাকেন। কিন্তু এত বড় ঘটনা, ভ্লাদিমির পুতিন প্রায় 4 বছর পর দেশে এলেন আর এই নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প কোনো মন্তব্য করলেন না। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত নতুন আর একটা ভিডিওতে। এই প্রতিবেদনে আমি আপনাদের সাথে আজকে এই বিষয়ে কথা বলবো যে পুতিন ভারতে আসার পর কি কি ডিল সাইন করলেন এবং তারই সাথে পশ্চিমা দেশ মানে ওয়েস্টার্ন দেশগুলো এই নিয়ে কি কি মন্তব্য করছেন। আজকের প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট এবং লাইক করে দেবেন। বন্ধুরা, ভারতের উপর এত প্রেশার ক্রিয়েট করা সত্ত্বেও ভারত কিন্তু প্রেসিডেন্ট পুতিনের সাথে যা যা সাক্ষাৎ হয়েছে তা প্রায় প্রত্যেক কটা মুহূর্তকে পিএম মোদি শেয়ার করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পিএম মোদি ভ্লাদিমির পুতিনকে একটা গিফট দিচ্ছেন, যেটা রাশিয়া ভাষায় ট্রান্সলেট করা আছে। আর এখান থেকে আমরা এই জিনিসটা বুঝতে পারি যে ভারত কিন্তু বরাবরই পিসের সাথে দাঁড়িয়ে আছে। ভারত যদিও নিউট্রাল স্ট্যান্ড হোল্ড করে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধে, কিন্তু সে ডাইরেক্ট সে কথাটা না বললেও গীতার মাধ্যমে এ বার্তাটা আমাদের কাছে পৌঁছে দিতে চাইছে। গীতা কিন্তু মেনলি পিসকেই প্রমোট করে। আর এই সময় কিন্তু রাশিয়ার দিক থেকেও যদি আমরা দেখি, তাদের জন্য কিন্তু গীতার যে জ্ঞান সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভারত আর রাশিয়ার সম্পর্কটা দিন বা দিন যে আরও শক্তিশালী হয়ে উঠছে, এই জিনিসটা তো আপনারা জানেন ট্রাম্প আর ওয়েস্টার্ন দেশগুলো পছন্দ করছে না। কিন্তু এটা ছাড়া আর একটা দেশ আছে, যেটা হচ্ছে চীন। হ্যাঁ, আমরা জানি যে চীনের সাথে রাশিয়ার সম্পর্ক খুবই ভালো, কিন্তু রাশিয়া কিন্তু কখনো চীনকে সেইভাবে বিশ্বাস করতে পারেনি যেভাবে রাশিয়া ভারতকে বিশ্বাস করেছে। আর এই কথাটা কিন্তু আমি বলছি না, এই কথাটা বলছে আমাদের দেশের রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, মানে হচ্ছে র। কেননা আপনারা জানেন যে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়াকে মানে রাশিয়ার ওপর প্রচুর স্যাংশন চাপানো হয়েছে।
কিন্তু সেই সময় রাশিয়াকে সাহায্য করতে এসেছিল হচ্ছে চায়না। কিন্তু চায়না যে সাহায্যটা করেছে সেটা রাশিয়ার কাছে প্রথমে সাহায্য মনে হলেও তারা এটা পরে বুঝতে পারে যে চায়না তাদের জন্যে একটা জাল তৈরি করছে। এমন একটা জাল চীন তৈরি করছে যে আস্তে আস্তে রাশিয়া সে জালের মধ্যে ফাঁসতে যাচ্ছে। আর এই সময় যদি রাশিয়াকে কেউ সত্যিকারে বাঁচাতে পারে সেটা কিন্তু একমাত্র হচ্ছে ভারত। অতীত দেখুন বা বর্তমান, রাশিয়া যেমন ইন্ডিয়ার পাশে বরাবর ছিল, ইন্ডিয়াও কিন্তু রাশিয়ার পাশে বরাবর আছে। চায়নাকে কেন আমি এই কথাটা বলছি জানেন? কেননা চায়নার যদি হিস্ট্রি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে চায়না যখনই কোনো দেশকে প্রচুর পরিমাণে লোন দেয় সেটা কিন্তু তারা ফ্রিতে দেয় না। এবার রাশিয়াকে যদি পুরোপুরি চায়নার ওপর নির্ভর হয়ে যেতে হয় তখন কিন্তু রাশিয়ার কাছে সেকেন্ড কোনো অপশান থাকবে না। আর এই জিনিসটা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুঝতে পারছেন, আর সেই জন্যেই তিনি ইন্ডিয়াকে তার আরও কাছে টেনে নিয়ে আসার জন্য চেষ্টা করছে। বন্ধুরা, এখানে আরেকটা জিনিস আপনারা একটু খেয়াল করবেন যে আমেরিকা কিন্তু ভারতকে 50 বার বলছে যে রাশিয়ার কাছ থেকে তেল না কেনার জন্য, কিন্তু আমেরিকা কখনো কিন্তু চীনকে এটা বলার সাহস পাচ্ছে না। কেননা চীন এবং আমেরিকার মধ্যে অলরেডি ভেতরে ভেতরে কোনো একটা প্ল্যান হয়ে গেছে, যেখানে তারা এটা ঠিক করেছে যে রাশিয়াকে পুরোপুরিভাবে চীনের ওপর নির্ভর করে দেওয়ার জন্য, এমনভাবে নির্ভর করে দেওয়ার জন্য যে রাশিয়ার কাছে সেকেন্ড কোনো অপশানই থাকবে না চীন বাদে। কিন্তু এই জায়গাতে এন্ট্রি হচ্ছে ভারতের। কেননা ভারত গত 2 বছরে এটা প্রমাণ করেছে যে সে রাশিয়াকে কতটা সাপোর্ট করতে পারে। আর সেই জন্যে রাশিয়া এখন শুধুমাত্র চীনকে নয়, ভারতকেও একটা রিয়েবল পার্টনার হিসেবে দেখছে। আচ্ছা, এবার আমরা আসি যে এই ভিজিটের পর রাশিয়া আর ভারতের মধ্যে কি কি ডিল হলো, ঠিক আছে? মোট ডিল কিন্তু এখানে বলা হচ্ছে যে 16টা মতো এগ্রিমেন্ট হয়েছে ডিফেন্স নিয়ে, ট্রেড নিয়ে, ইকোনমি এবং হেলথ কেয়ার নিয়ে। আমি সবগুলো একটু অল্প অল্প করে বোঝাচ্ছি, মেন মেন যেগুলো হয়েছে। প্রথমে আমি ট্রেড নিয়ে কিছু কথা বলি, যেখানে ভারত সরকার এবং রাশিয়া বলেছে যে 2030 সালের মধ্যে 100 billion bilateral trade হবে। বন্ধুরা, আমরা কিন্তু রাশিয়ার কাছ থেকে অনেক কিছু জিনিস কিনি, কিন্তু আর রাশিয়া কিন্তু আমাদের কাছ থেকে খুব বেশি জিনিস কেনে না। মানে ভারত আর রাশিয়ার মধ্যে কিন্তু ট্রেড ডেফিসিয়েটের রেশিওটা অনেক বেশি। তো এ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। রাশিয়ার সরকারও বলছে যে আরও কী কী জিনিস ভারত থেকে কেনা যায়। মানে যদি দুদিক থেকে যদি ট্রেডটা হয় না, তখনই সেটাকে ফেয়ার ট্রেড বলা হয়। মানে একটা দেশ প্রচুর জিনিস একটা দেশ থেকে কিনছে, ঠিক আছে, কিন্তু মানে যে কিনছে সে কিছু সেল করছে না সে দেশটাকে, সেটা কিন্তু খুবই একটা হেলদি ট্রেড বলে ধরা হয় না। তো এই জিনিস নিয়ে রাশিয়া এবং ইন্ডিয়া কাজ করবে এবং 2030 সালের মধ্যে বাইলেটারাল যে ট্রেড আছে সেটা 100 বিলিয়ন পর্যন্ত নিয়ে যাবে। এবার আমি ডিফেন্স ডিল নিয়ে কিছু বলি। এবার ডিফেন্স ডিল নিয়েও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু এগ্রিমেন্ট করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বিভিন্ন ওপেন ইকুইপমেন্ট সেগুলো ভারতে তৈরি করা হবে রাশিয়ার থেকে যেগুলো আসবে। মানে এর মাধ্যমে মেক ইন ইন্ডিয়াকে আরও প্রমোট করা হবে। এছাড়া নিউক্লিয়ার পাওয়ার নিয়ে কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ডিল সাইন করা হয়েছে, যেখানে ভারতের যে নিউক্লিয়ার ফেসিলিটিগুলো আছে সেগুলোও কিন্তু রাশিয়ার তরফ থেকে মানে হেল্প করা হবে সেটাকে আরও ভালো মতো পরিচালনা করার জন্য। বন্ধুরা, আজকের ভিডিও এইটুকু। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।